ভিডিও হচ্ছে ব্লগের। এখন কচুরিপানার
ফোটা কচুরিপানা পাইনি, মানে ফুল ফোটা। আমি বর্তির বিলে এসে যদি সাপ্লাই না তুললাম তাহলে আর কি।
হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি Trisha and welcome to my vlog. হ্যাঁ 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 জানি আমি প্রায় এক যুগ বাদে ভ্লগ দিচ্ছি। কেন সেটা এই ভ্লগটা দেখলেই জানতে পারবে। এই ভ্লগটা বেশ কয়েকদিন আগের 15ই আগস্টের ভ্লগ। তার কারণ তো তোমাদের বলবোই এতদিন বাদে কেন পোস্ট করছি। আর তার সাথে সাথে এরপর থেকে আমি নতুন ভ্লগও ছাড়তে থাকবো, কারণ পুজো আসছে। চলো তাহলে এই ভ্লগটা দেখো।
যা বাড়ি যা, বাড়ি যা।
যা এখান থেকে, তুই যা, তুই যা।
তুইও আজকে স্বাধীন, আমিও স্বাধীন, আর কেউ মাথা খাবে না, যা।
হ্যাঁ তুই যা, তুই দোকানে মাল তোল, ওটাই তোর স্বাধীনতা।
আর ঠিক আছে, তোকে আগে বাড়ি দিয়ে আসি, তারপরে যাবো, তাহলে পুরো স্বাধীন। যা বাড়ি চল, আমি যাতে এসে দেখি বাড়ি চলে গেছিস।
আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আর এই সুন্দর সকালে সুন্দরভাবে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এত ভালো লাগছে সকালটা, এত সুন্দর লাগছে। আর জানো তো, এখান থেকে যে ক্লাব, মানে যে ক্লাবটা বা মাঠটায় তোমাদেরকে দেখাই না, কালী পুজো হয়, ভাই থাকে, অভি থাকে, ওরা সবাই থাকে। ওই ক্লাবটাতে এখন পতাকা উত্তোলন হচ্ছে, তার জন্য ভাই গেছে। আর এখানে থেকে দাঁড়িয়ে আমি পুরো আওয়াজ পাচ্ছি ওখানে যে পতাকা তোলা হচ্ছে।
আর আজকে আকাশটা দেখেছো কত সুন্দর, এরকম সুন্দর পেঁজা তুলোর মতো মেঘ, রোদ ঝলমলে ওয়েদার, দেখলেই মনে হচ্ছে যে দুর্গাপুজোর জাস্ট আর কয়েকটা দিনই বাকি। মনটা এমনি আনন্দে ভরে যাচ্ছে, তাই না? আর আজকে ব্রেকফাস্টে কী ছিল বলো তো? ছিল লুচি আর তরকারি। এটা কিন্তু দোকান থেকে আনা, ভাই নিয়ে এসেছিল। কয়েকদিন ধরে ইনস্টাগ্রামে, ফেসবুকে সব জায়গায় এই ফেস মাস্কটা দেখছি সবাইকে ইউজ করতে। পার্পেল ফেস মাস্ক খুব ভাইরাল হয়েছে, আর তাই জন্য আমিও অর্ডার করে দিয়েছি। আর আজকে চলেও এসছে। যেহেতু চলে এসছে আর আমি বাড়িতেই আছি, তাই ভাবলাম ব্যাস মেখে টেকে একটু ভূত হয়ে নিই, দেখি কী হয়। তো আমিও মেখে নিয়েছি। আর আজকে যেহেতু ছুটির দিন, আমার ছুটি 15ই আগস্ট, এরম দিনে কি অভিকে শান্তিতে কাজ করতে দেওয়া যায়? একদম না, না, না। তাই ওকে ফোন করে বলেছি যে আমাকে আজকে ঘুরতে নিয়ে চল, ঘুরতে নিয়ে চল। তাই ও দুপুর দুপুর করে বাড়ি চলে এসছে। যেহেতু দিনের বেলা বেরোচ্ছি তাই একটা সিম্পল কুর্তি পরেছি আর সাথে হ্যান্ডমেড একটা জুয়েলারি পরেছি। এটা আমার বোন নিজে হাতে বানিয়েছে, জানোই তো ও বানায়। এটা আমাকে দিয়েছিল পরতে, যে যেহেতু সুন্দর হয়েছে কানের দুলটা, আমারও পছন্দ ছিল তাই। সো আজকে আমি পরে নিলাম। আর রেডি হয়ে এখন কোথায় যাব সেটা কিন্তু ঠিক হয়নি যে কোথায় যাওয়া যায়, বাট দিনটা যে ওয়েস্ট করবো না সেটার ফুল প্ল্যান ছিল আমার, যে আমি কোথাও না কোথাও একটা ভালো জায়গাতেই যাব। আর এই রাস্তায় বেরিয়ে আমাদের লেগে যায় ঝগড়া। অভি বলে ও আগে খেতে যাবে কারণ এখন দুপুর হয়ে গেছে, আর আমি বলি না আমি আগে ঘুরতে যাব, কারণ যদি আগে খেতে যাই তাহলে দুপুরটা হয়ে যাবে সন্ধেবেলা, আর ভালো কোথাও ঘুরতে যাওয়া যাবে না। তাই জন্য সব কিছু প্ল্যান করার পর আমরা চলে যাচ্ছি এখন বর্তির বিল। এই বৃষ্টির ওয়েদারে জানি না কতটা ঘুরতে পারবো, কিন্তু আগে যেয়ে নিই, তারপর দেখা যাক কী কী ঘোরা যায়।
ও মাই গড, বর্তির বিলে এসে আমি তো পাগল হয়ে গেছি। যা সৌন্দর্যটা দেখো, এত সুন্দর প্রকৃতি দেখেছো কি তোমরা? আমি তো বর্তির বিলের এত সুন্দর প্রকৃতি আগে কখনো দেখিনি, যে কবারই এসেছি। এইবার সব থেকে সুন্দর লাগছে, তার কারণ এত বৃষ্টি হয়েছে যে চারিদিকে জল ভরে গেছে, আকাশটা এত সুন্দর, আরও সুন্দর লাগছে। হ্যাঁ, একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বাট ঠিক আছে। এই আমড়া মাখা দেখেছি, প্রথমে একটু হাইজিনের ব্যাপার লাগছিল মনে, বাট তারপরে কে অত হাইজিন মেনটেন করে চলে, আমড়া মাখাই নিয়ে নিয়েছি। আর তারপর উঠে গেছি নৌকায়। এই নৌকাগুলোর জন্য না 200 টাকা করে লাগছিল, মানে মাথা পিছু 100 টাকা, আমার 100, অভির 100, আমরা যেহেতু দুজন ছিলাম তোমাদের 200 টাকা লেগেছে। আর সাথে ছিল আমড়া মাখা। তো চলো এবার সব মিলিয়ে উঠে পড়ি নৌকায়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাচ্ছে, কি বলবো একে আর। কি সুন্দর, ধর না একটু সুন্দর করে ভিডিও করে দে না। খা খা, এনজয়। ও মাই গড, শাপলা তুলবো, শাপলা।
খুঁজছে এখন কোথায় আছে।
বর্তির বিলে এসে যদি শাপলাই না তুললাম তাহলে আর কি করবো?
হুম,
কোনো প্রমাণ থাকবে না শাপলা নেই, মানে আমি বর্তির বিল আসিনি।
কাকাও তাই বলছে, ওই শাপলা তুলতেই হবে।
নৌকায় চড়তে চড়তে ফাইনালি আমরা কচুরিপানার মধ্যে নিয়ে এসেছি, মানে কচুরিপানার মধ্যে এসেছি ফটো তুলবো বলে। চারিদিকে ভর্তি কচুরিপানা, এর মাঝখানে নৌকার মধ্যে রয়েছি। তো কয়েকটা ফটো তুলবো, তারপর আবার এখান দিয়ে ব্যাক করবো। মাঝে মাঝে বৃষ্টি আসছে, খুব সুন্দর লাগছে। তোমরাও এসে ঘুরে যাও বর্তির বিল, খুব সুন্দর লাগছে কিন্তু। ফটো
না, ভিডিও হচ্ছে ব্লগের। এখন কচুরিপানার
ফোটা কচুরিপানা পাইনি, মানে ফুল ফোটা। আমি হাত দিয়ে ফুলগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে ফুটাচ্ছি, এবার ভেঙে কচুর ফটো তুলবো। এই কাকু বলছে তোমরা কি জলে বসে বসে চা খাবে? আমরা বলছি ঠিক আছে, আমরা এক্ষুনি টক টক আমরা মাখা খেলাম, যেহেতু জলে বসে বসে বলছে খাওয়া যাবে। অভি বলছে হ্যাঁ চলো চলো চলো, এই জলে বসে চাও খেয়ে নি, টক খেয়ে কোনো ব্যাপার না। তো চলো যাই গিয়ে চা খেয়ে আসি। কত সুন্দর, কত সুন্দর যে পরিবেশ, ও কি বলবো।
প্রকৃতির একটা।
এই যে যেতে যেতে এই যে দোকান, চায়ের দোকান, এই জলে বসে বসে এইখান থেকে চা খাওয়া হবে।
জলে ভিজে ভিজে চা, জলে ভিজে ভিজে না, জলের মধ্যে নৌকায় বসে বসে চা। অভি আসতে চাইছিল না এখানটা, ও বলছিল বেরিয়ে আগে কোথাও খেতে যাবো। হ্যাঁ ডেফিনেটলি দুপুরে বেরিয়েছি, দুটোর পরে বেরিয়েছি, আগে খেতে যাওয়া উচিত ছিল। বাট যদি এখানটা না আসতাম, যদি আগে খেতে চলে যেতাম অভির কথা শুনে, ও বারবার বলছিল আগে খেতে যাই, আগে খেতে যাই, চল দুটো বেজে গেছে, খিদে পেয়েছে ওর। তো যদি এখানটা না এসে ওই খেতে চলে যেতাম তাহলে এখানটা এরকম আলো থাকতে থাকতে আসতেও পারতাম না, এত সুন্দর প্রকৃতি এনজয়ও করতে পারতাম। ভাগ্যিস এসেছিলাম, কি সুন্দর কি সুন্দর ঘুরে গেলাম, দারুণ।
নৌকা চলছে।
এখন ঠিক আছে একটু দেরি হয়ে গেছে, বাট এখন গিয়ে খাবো, কোনো ব্যাপার না। আমার না মাথাটা ঘুরে গেছে, আমি নৌকার উল্টো দিকে বসেছিলাম, আমার যে এই নৌকায় উল্টো দিকে বসলেও মাথা ঘুরে যাবে আমি বুঝতে পারিনি, পুরো মাথাটা ঘুরে গেছে নৌকা চড়ে।
তোমরাও আছো, দেখিয়ে দিয়েছি।
বল বল, তুই খেতে গিয়ে বেশি লাভ হতো না এখানে এসে বেশি লাভ?
ওই কাকুরা এইখানে বসে খেতে পারলে আর সব থেকে বেশি লাভ হতো।
ঠিক আছে, নেক্সট টাইম সেটাও ট্রাই করে নেবো, এখানে বসে খেয়ে যাবো।
খাবার খাবার নিয়ে এসে নৌকায় বসে বসে খাবো।
আচ্ছা ঠিক আছে।
ঘোরার চক্করে শুধু অভিরই খিদে পেয়েছিল, বাট এখন ঘোরা হয়ে গেছে, এখন তো আমারও জোরে খিদে পেয়ে গেছে। এবার কোথাও তো যেতেই হবে আগে কিছু খেতে। তো আমরা এর জন্য ভূতের রাজা দিল বরে চলে এসেছি। এটা বেশ সেফ, কারণ বাঙালি যে কোনো খাবার পাওয়া যায়। যদিও বা আমাদের অনেক কিছু খাবার কোনো ইচ্ছা ছিল না, সিম্পল ভাত খাবো আর কিছু একটা খাবো ভেবেই এসেছিলাম। তাই জন্য আমরা অর্ডার করে দিয়েছিলাম ভাত, ডাল, আলুর চিপস, আর সাথে কিছু তো একটা নেবো, তাই জন্য মাটন নিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম ফার্স্টে ফিশের আইটেম কিছু নেবো, তারপর ভাবলাম ঠিক আছে চলো মাটনই নিয়ে নিই, কারণ অভি মাটন খেতে খুবই ভালোবাসে। তো এটা দিয়েই খেয়েছি। আর বিশ্বাস করো এই ভূতের রাজা দিল বরে আমি দুবার খেলাম, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, হ্যাঁ প্রাইসটা একটু কস্টলি, কিন্তু খাবারগুলো ভীষণ টেস্টি হয়, ভরসা করা যায়।
ঘুমা।
দেবে, সে তো দেবে।
না একদম না, আমি দেবো না, ওরা দিলেও।
আধ ঘন্টা। ঠিক আছে, চল।
এইবার তোমাদেরকে আমি বলি আমি এতদিন কেন ভ্লগ দিতে পারিনি। এখান থেকে বেরোনোর পরই আসল ঘটনাটা শুরু হয়। একটু ঘোরাঘুরি করার পর এখন সন্ধে হয়ে গেছে, বুঝতেই পারছো। এখন অভি বলে ওর নাকি পুরো জ্বর জ্বর লাগছে, মাথা যন্ত্রণা করছে, শরীর খারাপ লাগছে। তো আমরা তাড়াতাড়ি করে এখান থেকে বাড়িতে আসি। আর বাড়িতে আসার পর ওর প্রায় 3-4 দিন মারাত্মক জ্বর ছিল। আর 3-4 দিন বাদে যখন ওর জ্বর কমলো তখন আমার এত জ্বর এলো, সেই জ্বর কমতে লাগলো প্রায় 10-12 দিন আমার এত ঠান্ডা লেগে গেছিলো। কী থেকে হলো কী জন্য হলো বুঝলাম না, দুজনে মারাত্মক জ্বরে ভুগলাম, যার জন্য ভ্লগ দিতে পারিনি। বাট আশা করি এরপর থেকে ভ্লগ দেবো। আর সামনেই তো পুজো আসছে, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে। আর তোমাদের পুজোর শপিং কতদূর হলো আমাকে অবশ্যই জানিও। টাটা।